ওরে সুন্দরী নানুর কোলে এসে পড়ছে আইদা। ওরে বাবা, আইদা খুশি। নানু আজকে একদম শাড়ি পরে আসছে সুন্দর করে সেজে গুজে। ক্ষীর দই নিয়ে আসছি, দেখতেই কতটা লোভনীয় লাগছে। আর পন্স মিষ্টি, কাঁঠালের বিচির ভর্তা হয়ে গেছে। এটা হচ্ছে কাঁচামরিচের ভর্তা। আজকে আমি ব্রাহ্মণবাড়িয়া গেছিলাম, পাশ দিয়ে যাচ্ছিলাম মিষ্টি দোকানের, ভাবলাম কিছু জিনিস নিয়ে নিই। এখানে আমি হচ্ছে ক্ষীর দই নিয়ে নিছি। এটা অনেক মজা ক্ষীর দইটা, অনেক দিন ধরেই খাওয়া হচ্ছিল না। এমনি এমনিতে মিষ্টি দই, হ্যাঁ মিষ্টি দই খাওয়া হয়েছে, বাট ক্ষীর দইটা অনেকদিন ধরে খাওয়া হচ্ছিল না।
তোমার ঢুকি খালামণি,
আর আমি এসে এগুলো ফ্রিজে রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে হচ্ছে পন্স মিষ্টি আনছি।
আর এটা তোমার সুন্দরী নানুর জন্য।
হ্যাঁ, এটা খোলার দরকার নাই, এটা হচ্ছে নানু যদি সন্ধ্যার সময় আসে তো আসলো, নয়তো নানুর জন্য পাঠানো হবে এটা।
না তার এখানে যখনই বাইরে যা জানবি না আবার জন্য কিছু না কিছু একটা নিয়ে আসে।
হুম, আইদা যে জিনিস দেখবে ওই জিনিসই খালি ধরতে চায়, বাট তুমি তো খেতেও পারবা না, ধরেও লাভ। দেখতেই কতটা লোভনীয় লাগতেছে। অনেকদিন ধরেই ক্ষীর দইটা খাওয়া হচ্ছিল না, তো আজকে সামনে পড়ছে তাই ভাবলাম নিয়ে আসি। আর পন্স মিষ্টি, পন্স মিষ্টি আগে অনেক খাওয়া হইতো, তো অনেকদিন পর নিয়ে আসছি।
তো দই আমাদের মাঝে মধ্যে খাওয়া হয়।
হ্যাঁ, আজকে ক্ষীর দইটা নিয়ে আসছি। আর এটা হচ্ছে সুন্দরী নানুর জন্য, নানুও মিষ্টি দইটা অনেক পছন্দ করে, ভাবলাম নানুর জন্য এটা নিয়ে নিই।
তো তোমার নানুমণি আবার ব্রাহ্মণের দইটা অনেক পছন্দ পছন্দ।
আর আমি হচ্ছে আদর্শ মাতৃভান্ডারে নিয়ে আসছি।
তো এখানে আমার কাঁঠালের বিচির ভর্তাটা অনেক সুন্দরভাবে হয়ে যেতেছে। তো এই কাঁঠালের বিচির ভর্তা আমার আব্বার কথা বেশি মনে পড়তেছে, আমার আব্বার অনেক পছন্দ ছিল কাঁঠালের বিচির ভর্তা। তো অনেক সুন্দরভাবে আমার কাঁঠালের বিচির ভর্তাটা হয়ে গেছে। তো দেখতে অনেক ভালো লাগতেছে, খাইতেও ভালো লাগবে। এটাতে
এইদিকে কাঁঠালের বিচির ভর্তা হয়ে গেছে, আর এটা হচ্ছে কাঁচামরিচের ভর্তা না?
হ্যাঁ কাঁচামরিচ
অনেকদিন পর অনেকদিন পর আবার কাঁঠালের বিচির ভর্তা। যদিও এখন কাঁঠালের সিজন আসে নাই, কাঁঠালের সিজন না এসে আমরা কাঁঠালের বিচির ভর্তা খেতে পারতেছি আলহামদুলিল্লাহ। আম্মু আজকে ইফতারে পাস্তাও করতেছে পিঠার সাথে।
তো আজকে করতেছি ডিম দিয়ে।
হুম,
আর এখানে চটা পিঠা আছে,
আম্মু এখানে পাস্তা দিয়ে দিছে। আর আজকে হচ্ছে এগ সসেজেস পাস্তা।
আমি এখানে চটা পিঠা বানাইতেছি সিদ্ধ চাউলের বাঙ্গা চাউলটা দিয়ে।
সুন্দরী নানু আসছে, তো আম্মু হচ্ছে এখন নাস্তা নিয়ে যাচ্ছে।
তো আমি শর্টকাটের মধ্যে যেটা পারতেছি এটা নিয়ে যেতেছি।
নানু আজকে একদম শাড়ি পরে আসছে সুন্দর করে সেজে গুজে। নানু
হ্যাঁ, অনেক সুন্দর
নানুকে একদম পুরো নতুন বউ লাগতেছে। আর নানু গ্রামে আসলে একদম গ্রামীণ বউদের মতো সাইজে থাকে।
আমার ইয়া ছেলের বউ না, হ্যাঁ ছেলের বউ।
ছেলের বউ বানাই ফেলছো, মাশাআল্লাহ। আমার ভাবি তাইলে সুন্দর আছে।
এখানে আসো আসো।
হুম।
না বাড়ি তো ইয়া আমার শাশুড়ি ওই বাড়ি তো অন্য কারো তো
তাহলে এক হাসা দুই হয়।
সালমা জি মা
কত জায়গা নয়।
ওরে সুন্দরী নানুর কোলে এসে পড়ছে আইদা। ওরে বাবা, আইদা খুশি। আইদা
আপু কোথায় আপু?
মাশাআল্লাহ, আইদা অনেক আদর পাইতেছে। আইদা আমার থেকেও ভাগ্যবতী।
সবার কাছ থেকে সবার কাছ থেকে।
না, চেহারাটা চেহারাটা কিন্তু সুন্দর আছে, মায়া আছে।
আইদা হুম কি কার কোলে, কার কোলে তুমি?
লাকির মুখ পুরো সুমন।
হুম আকসা।
ও আসলে একদম আজকাল পুরো সুমন।
হুম
আমাদের আসলে এমন সুন্দর লাগে।
হ্যাঁ সুমন সুমন
আর আলি জীবন একটু ঠান্ডা হইব, ভদ্র।
আলিজা না আলিজা।
আলি।